আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে শ্বাসকষ্ট হলে করণীয় কি। শীতে অনেকেরই ঠান্ডা আবহাওয়ার কারণে শ্বাসকষ্ট বেড়ে যায়। এটি অ্যাজমা, অ্যালার্জি, ব্রঙ্কাইটিস বা ঠান্ডা বাতাসে শ্বাসনালী সংকুচিত হওয়ার কারণে হতে পারে। কিছু ঘরোয়া ও প্রয়োজনীয় করণীয় জানানোর চেষ্টা করব। শীতে শ্বাসকষ্ট হলে কি করবেন? গরম বাষ্প নিন। গরম পানির ভাপ নিলে শ্বাসনালী খুলে যায়। দিনে ১ থেকে ২ বার ৫ থেকে ১০ মিনিট করে নিতে পারেন। ২. ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন। বাইরে গেলে নাক মুখ ভালোভাবে মাফলার বা মাস্ক দিয়ে ঢেকে রাখুন। হঠাৎ ঠান্ডা বাতাসে শ্বাস নিলে সমস্যা বাড়ে। ৩. ঘরের বাতাস আর্দ্র রাখুন। রুমে হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন। না থাকলে ঘরে পানি ভর্তি পাত্র রাখুন। ৪. গরম পানি ও ভেষজ পানীয়। গরম পানি, চা, আদা চা, তুলসী পাতা চা, মধু গরম পানি শ্বাসনালীকে আরাম দেয়। ৫. গরম সেক। বুকে পিঠে হালকা গরম সেক দিলে আরাম পাওয়া যায়। ৬. ধুলোবালি, ধোঁয়া, স্প্রে এড়ান। এগুলো শ্বাসনালীকে উত্তেজিত করে সমস্যা বাড়িয়ে দেয়। অ্যাজমা রোগীর জন্য বিশেষ পরামর্শ। যদি আপনার অ্যাজমা থাকে, রিলিভার ইনহেলার কাছে রাখুন। ঠান্ডায় বাইরে যাওয়ার আগে প্রিভেন্টার ইনহেলার যদি ডাক্তার দিয়ে থাকে ব্যবহার করুন। ইনহেলারের সঠিক পদ্ধতি মেনে চলুন। কখন ডাক্তার দেখাবেন? আপনার কিছু সমস্যা হলে দ্রুত ডাক্তার দেখানো উচিত। বিশ্রামেও শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুক বাঁধে বা শোঁ শোঁ শব্দ হয়, ঠোঁট বা নখ নীলচে হয়ে যায়, বারবার কাশি বা জ্বর, বুকে ব্যথা হলে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি শীতে শ্বাসকষ্ট হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।